সন্ন্যাসীরা কিভাবে গাড়ি টানতে টানতে মেলা প্রাঙ্গণের দিকে নিয়ে এসছে। এই তো মেলা প্রাঙ্গণে তারা ঢুকে গেছে, দেখুন।
আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করি এবং আমাদের পাঠ শেষেই ইতিমধ্যেই শুরু হয়েছে ছোট্ট আমাদের যে বারো বছর
এই যে এই ছেলেটার বাড়ি। বৌদি, ও বৌদি দেখ কি করে। হ্যাঁ, কোন মেলায় আমরা যাচ্ছি? চড়কে। সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন বাজে সাড়ে পাঁচটা হবে না, সাড়ে পাঁচটার সময় যাচ্ছি চড়ক ঘুরলি খাবা।
সুস্থ করার চেষ্টা করব।
এইদিক তাকাও,
যে সমস্ত ভক্তরা
তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও একটু। কি খাবা?
বাবা ভোলানাথের নামে কিছু দান করতে চান, সামনে মন্দির করা আছে, মন্দিরের সামনে পাত্র রাখা আছে, সেখানে আপনারা দান করতে পারেন, অথবা আমাদের কাছে দিতে পারেন, আমরা প্রচার করে দেব।
লস্যি। ও বলে হরলিক্স খাবে, মানে এরকম কালার দেখে বলে হরলিক্স খাবে। এক একটা দিয়ে দাও বাবুর একটা। ও বলে হরলিক্স খাবে, হরলিক্স লস্যি দেখাচ্ছে, হরলিক্স। নীল খাবে, নীল।
তাই
নাও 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 নাও, খাও।
নূতন মাস, নূতন সময়, তাই আমরা সবাই বাবা ভোলানাথের কাছে আশীর্বাদ চেয়ে নেব যেন আমরা সবাই সুস্থ সবল থাকতে পারি।
ভালো
এটাই আমরা ভোলানাথের কাছে আশীর্বাদ চেয়ে নেব।
গেল কি জানি গেল।
যারা পুজো করেছেন বা পুজো করছেন, তাদের পুজো শেষ হয়ে গেলে আপনারা চড়কতলা থেকে বেরিয়ে আসুন। আপনাদের কাছে অনুরোধ, চড়কতলাটা একটু পরিষ্কার করে দিন, কারণ ওখানে এখন জিভ বাদন করে সমস্ত সন্ন্যাসীরা ঢাকের তালে নৃত্য করতে করতে চড়কের চারিপাশে
এই যখন এই এখন এই তিনটে সন্ন্যাসী পিঠে বসিয়ে দিয়ে গাড়ি টেনে আনছে, তুমি তুলবা কিন্তু এখান দিয়ে ঢুকবে না, আমার গাড়ি আসবে, এখান দিয়ে আসবে, এখান থেকে আসবে।
ঘুরবে। তাই আপনারা নিজে নিজে জায়গায় দাঁড়িয়ে দেখতে পাবেন আমাদের সন্ন্যাসীরা কিভাবে গাড়ি টানতে টানতে মেলা প্রাঙ্গণের দিকে নিয়ে এসছে।
এ দেখো কি বাবা, বাবা রে,
এই তো মেলা প্রাঙ্গণে তারা ঢুকে গেছে, দেখুন তাদের কত সাধনার বল, তাদের কত কষ্টের ফল।
দেখো সন্ন্যাসীরা পিঠে গাড়ি ভেঙে বসিয়ে
তারা আজ দুইজন চুরি করবেন না।
হ্যাঁ সঙ্গীতা, এবার বসে করানো হবে না।
এই সন্ন্যাসীরা আপনারা দু কিলোমিটার দূর থেকে, অর্থাৎ ধানতলা থেকে এই গাড়ি টানতে টানতে নিয়ে এসছে।
ওই সঙ্গীতা শাশুড়ি
এই গাড়ি টানতে টানতে তারা ধানতলা থেকে শঙ্করপুর মেলা প্রাঙ্গণে নিয়ে এসছে। তাদের চড়কের দড়ি যারা বাঁধবে তারা বিশিষ্ট লোকজন থাকবে। তাই বারবার অনুরোধ করা হচ্ছে আমাদের কমিটির পক্ষ থেকে বিশিষ্ট কয়েকজন আপনারা চড়কের বাউন্ডারির ভিতরে।
রাঙ্গ মেলায়, যে মেলা আমাদের সকলের মনোমুগ্ধ করে থাকি, যে মেলার সৌন্দর্য আমাদের সকলের মনোমুগ্ধ করে। আর এই মেলার মধ্যে দিয়েই আমরা বাংলা নববর্ষ নতুন বছরে পদার্পণ করি। আমরা দীর্ঘ বছর ধরে যারা আমরা এখানে এসেছি, আমরা কেউই বলতে পারবো না যে ছোটবেলায় আমরা কেউ এই মেলাতে আসি না। পুরোনো স্মৃতিকে রোমন্থন করতে আরো একবার আমাদেরকে চেতনা জাগায়, আমাদেরকে মনে করিয়ে দেয়। তাই এই আদর্শ, এই ভালোবাসা, এই সকলের উপস্থিতি আমাদেরকে মুগ্ধ করে, আমাদের মেলা কমিটিকে মুগ্ধ করে। এই মুহূর্তে উপস্থিত সকল মেলা কর্মী দর্শনার্থীদেরকে আন্তরিকভাবে আমরা প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। মেলা দেখুন, আমাদের সকলের আনন্দমুখর মেলায়, এই আনন্দমুখর মেলায় আমরা সকলে আনন্দ করব এবং সকলকে আনন্দ করবার সুযোগ করে দেব। প্রত্যেক বছর বিশেষ করে আমরা সকলেই এই বছর এই মেলার দীর্ঘ বছরের মেলা পরিদর্শনার্থী আমরা প্রত্যেকে কেউ না কেউ এই মেলার দায়িত্বে থাকি।
ও দেখছে,
বিশেষ করে আমরা সকলে, আমি নিজেও দীর্ঘ বছর ধরে এই মেলাতে আমি এসে থাকি, আবার অন্য জায়গায় অনেক জায়গা থেকে বিভিন্ন জায়গায়।
আপনারা ভোলানাথের নামে একটু জয়ধ্বনি করবেন, মা বোনেরা একটা উলুধ্বনি দেবে, পাক খাবে, তখন আপনারা বাতাসা ছেটাবেন।
সুর পিঠের সুর ছিটিয়ে ইতিমধ্যেই ধীরে ধীরে কিন্তু তারা চড়ক ঘোরানো শুরু করেছেন। সকল মায়েরা একটু উলুধ্বনি, বাবা ভোলা হর হর মহাদেব, হর হর গৌরীনাথ, পার্বতীনাথ, শিব শিব মহাদেব।
হ্যাঁ, আপনারা জোরে একটু উলুধ্বনি করুন, জোরে একটু উলুধ্বনি করুন। আপনারা যে উলুধ্বনি যেন পৌঁছে যায় বাবা
ও বৌদি, ওই ছেলেটার বয়স বলে বারো না তেরো বছর।
ইতিমধ্যে
ভোলানাথের চরণে।
এই যে, এই ছেলেটার বয়স। বৌদি, ও বৌদি, দেখ কি করে বৌদি, আমার বৌদি কি করে গুল্লি খাচ্ছে কেন?
ইতিমধ্যেই শুরু হয়েছে ছোট্ট আমাদের যে বারো বছরের কথা বলেছিলাম, এই যে সুন্দর সন্ন্যাসী দেখতে পাচ্ছেন ভোলে ভোগ ত্রিশূলধারী তিনি আমাদের এই মেলায় এসে উপস্থিত হন সম্মানীয় আকুল গোসাই মহাশয়।
দেখতে পারে না, নিয়ে আসিস কেন? বাচ্চা না কোন অবধি গুছিয়েছে দেখি, টেন ইলেভেন অবধি হচ্ছে।
তেনার কাছে এই শঙ্করপুরের মেলাটা একটু অন্যরকম, অন্য ভিন্ন ইসের স্বাদের ভিন্ন সন্ন্যাসীকে
আস্তে খাও, আস্তে খাও। দেখেছো? দেখো কি অবস্থা, পাতায় নেই কিছু। চল, আমার পেট ভরে গেছে।
হ্যালো,
বুঝেছো? এটা দু ছবি তুলবা না?
হ্যাঁ,
মেলায় আসলাম, চলো।
চৈত্র মাস পড়লেই আমরা আশা করে থাকি বা দূর দূরান্তের লোক।
আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করি এবং আমাদের পাক শেষেই শুরু হবে লোকগীতি বাউল অনুষ্ঠান।
কি স্পিড দেখো,
চম্পাদাসী বাউল এবং তার সম্প্রদায়ের একাধিক জনপ্রিয় শিল্পীর সমন্বয়ে আজকের লোকগীতি বাউল সন্ধ্যা।
কি স্পিড দেখো, কি স্পিড পেঁচাচ্ছে।
লোকগীতি বাউল সন্ধ্যায় এলাকার সকলকে আন্তরিক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাই।
খাইয়ে আমরা যেখানেই যাবো সেখানেই বিললো না ভাই।
আমাদের আজকের এই সুন্দর মেলা পরিচালনায় রয়েছে ধানতলা প্রশাসনের কর্মকর্তা বৃন্দরা, তাদেরকে জানাই, ধানতলা প্রশাসনকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধা। কারণ এলাকার শান্তি সুরক্ষায় তাদের অবদান, তাদের ভালোবাসা, তাদের সহানুভূতিকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই।
হ্যাঁ, আমার দুটো দিয়ে দাও দি।
ধানতলা প্রশাসনের প্রতিটি কর্মকর্তা যারা রয়েছেন তাদের প্রত্যেককে আন্তরিকভাবে আমরা শুভেচ্ছা, আদিবাসী পাখও আমরা শেষ করেছি।
কি নিবা নেওয়া জলদি।
এবারে আমাদের মধ্যে পরবর্তী জুটি অর্থাৎ পাঁচ নম্বর জুটি এসে পৌঁছাবে। আমরা সকলে মিলে এই সুন্দর মেলা মেলা প্রাঙ্গণে আমরা সকলে মিলে সকলে আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করি এবং আমাদের পাক শেষেই শুরু হবে লোকগীতি বাউল অনুষ্ঠান।
হ্যাঁ, বিশাল স্পিড, বিশাল স্পিড।
চম্পাদাসী বাউল এবং তার সম্প্রদায় একাধিক জনপ্রিয় শিল্পীর সমন্বয়ে আজকের লোকগীতি বাউল সন্ধ্যা।